আর একটা পেয়েছে, এই যে মাহেদ আর একটা পেয়েছে। দেখো তোমরা বসে থাকো আর মাহেদ খালি বইমা ভরুক। ভরো মাহেদ, তুমি বইমা ভরো।
মাহিদের রাশি চলছে।
মাহেদ এখন মিউজিক ফর্মে আছে। গেট আপ লাগছে যে, তোমরা কি গেট আপ লাগছো?
তাও কথা।
মাহেদ এখন হিপ হপ গেট আপে আছে।
মাহিদের গেটআপ দেখে মাছ উঠি।
গেটাপি পাগলা করতেছিস নাকি মাছকে আকর্ষণ করেছিস নাকি?
মাহিদের গেট আপ চেঞ্জ, আবার নতুন ফতা, নতুন তোমার ছিপের আটা।
দড়ি যেহেতু মাছ উঠছে সেহেতু
ক্যামেরাম্যান ফোকাস করো।
এই যে তুমি পেলেছ। হ্যাঁ, ক্যামেরাম্যান ফোকাস করছে, তুমি টেনশন করিও না। দুবাইক তখন মারো, আগে মারে না, অধৈর্য হো না।
না নাই করে দিল কথা।
ও তাহলে তুমি মিস্টেক করেছো তাহলে। এই যে এই যে এই যে তোমার ভাই পেলে ছাড়টা, এই যে এই যে এই যে এই যে তুমি দেখাবে না, তুমি তোমাকে দেখাইতে হবে না, তুমি লক করে থাও, তাও হ্যাঁ থাও।
আমি দেখাবো না, পড়ে যাবে, হ্যাঁ পড়ে যাবে, হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে।
ছুটে গেল।
আরে বাপরে, কত বড় হয়ে গেছে রে।
উঠেছে আজ 3 বছর পর একটা উঠেছে।
পাইছে শেষ বয়সে একটা। বাহ, 3 বছর পর তোমার মাছ যে সব জিন্দা আছে গো, ঘটনাটা কি? হাঁড়িতে লাগে মনে হয়, হাঁড়িতে মাছ জিন্দা থাকছে।
আমার সব উল্টে গেছে।
আসমান যদি একটাই পায় তাহলে তো জিন্দা থাকবেই।
এ দাদ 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 উঠে গেছে।
মেলে জ্বালালি।
আবার পেয়েছে মাহিদ, আবারও মাহিদ, আবারও মাহিদ,
আবারও
আবারও মাহিদ।
গোটি দেখা লাভ নাই।
বাস, তোমার দূরে আসতে কাজটা আছে, তুমি ওখানে দাও, তোমার আসলি লস। বাস গুড। এই এতক্ষণ একটা কাজ করেছে মাহিদ। তুমি পাঞ্জারে এলেছো, তোমাকে আর দূরে আসতে হবে না, যতক্ষণ ফেলবে ততক্ষণ মাছ উঠবে। এই যে তোমার ঠকেছে।
মাহিদ রে, কি
আরে বাপরে, আরে বাপরে, মাহিদের আবার উঠে গেছে। করেছে কিরে মাহিদ?
তরকারি হয়ে গেল। আমি এখান থেকেই ফেলবো অদ্ভুত।
মাহিদের এখন মিউজিক ফর্ম, মাহিদের মিউজিক ফর্ম। হ্যাঁ, তুমি আর থামতে পারলে না, তুমি ওদিক থেকে ফেলো, এদিকে মাহিদকে তোমার মনে করো যে মাহিদের এদিকে ভালো উঠছে, তুমি ওদিক থেকে ফেলো।
না।
হাট, আমি এখান থেকেই ফেলবো। হাট।
আর লিবে তুমি এখন এখান থেকে ফেলে দিলে তোমার আর ধৈর্য হলো না। মানে কিভাবে করে হাংড়াতে হয় তোমরা জানো। আবার ধরেছে মাহিদ তোমার, তোমার আবার ফোকাস করো। আরে বাপরে বাপ, আরে বাপরে, আরে এ গোটাই গিলা লিছে রে মাছ উঠলে তখনই তো পস্তানাটা লাগে রে, তখনই তো পস্তানাটা লাগে।
এর লেগে জানে এর লেগে জানে সোজ হয়।